তোমাদের বাসায় যদি ছোট কোনো বাচ্চা থাকে তাহলে তোমরা যদি এই ভিডিওটা না দেখো তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও মিস করবা। আজকের ভিডিওতে থাকবে তোয়ালে দিয়ে কিভাবে একটা সুন্দর টেডি বিয়ার বানানো যায়। ছোট বাচ্চাদেরকে কিন্তু এই ধরনের জিনিস বানিয়ে দিলে ওরা খুব খুশি হবে। তাই তাড়াতাড়ি করে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে নাও, যাতে ওরাও ওদের বেবিকে এই সুন্দর জিনিসটা বানিয়ে দিতে পারে।
Yes.
প্রথমে তো দেখেই নিয়েছো আমি তোয়ালেটাকে সুন্দর করে বিছিয়ে তারপর দুই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়েছি। এরপরেরটা আমি এক্সপ্লেন করতে পারছি না, বাট তোমরা ভিডিওটা দেখলেই খুব ভালো মতোই বুঝে যাবে। আর এখানে লাগবে আমাদের এগুলোকে কী বলে আমি জানি না, রাবার। এগুলো দিয়ে আমি টেডি বিয়ারটার মাঝ বরাবর পেটের দিকে আমি দুইটা করে রাউন্ড করে নিলাম। এবার কানের দিকটায় আমি তিনটা করে রাউন্ড করে নিলাম আরেকটা রাবার দিয়ে। এভাবে দুইটা কানের কাজ শেষ করে আমি একদম পেটের মাঝখানে একটা কিউট বো লাগিয়ে দিলাম। আর এই বো বানানোর ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে। এবার দেখো তো কত কিউট একটা টেডি বিয়ার হয়ে গেল। এবার কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে।